তোরা ভাই টাকা পয়সা কামা, বয়স বাড়া, তবে আলাদা ঘোরার দরকার নাই। তোরা আসবি বিদেশ থেকে, তোদের দাম হয়েছে বিদেশ থেকে আসবি, আসে একটা বিয়া করবি, তারপরে বউর কাছে রেশন পানি লিয়ে যাবি, তোদের আর ঘোরাঘুরির দরকার নাই। এক রেশনে যাবি 20 দিন, 22 দিন, 30 দিন, 6 মাস একদম রেশন মেশন লিয়ে ঢুকবি, 6 মাস ছুটি কাটায় চলে আসবি বউর কাছে। তোদের ঘোরার দরকার নাই, তোরা টাকা টোকা তারপর রেশন মেশন লিয়ে বউর কাছে যা। আর আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আবার চলে আসলাম নতুন একটি জায়গায়। এটা হচ্ছে মকিমপুর পশ্চিম বিল। আর এই জায়গাটার সৌন্দর্য এতটাই সুন্দর, এই জায়গাটা পুরোটা মাঠের মাঝখান হচ্ছে, চতুর্দিক থেকে হচ্ছে এই যে পানি আর পানি, আর একটা সুন্দর একটা গ্রামের দৃশ্য। শহরে আর কত, যারা শহরের দৃশ্য দেখতে দেখতে একদম রুচি শেষ, আর পারতেছে না, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। বা
আপনি কি কখনো গ্রামের বিলে বসে বিকেলে সূর্য ডোবার দৃশ্য দেখেছেন? কিংবা শীতের সকালে কুয়াশা ঢাকা এক নীরব জলরাশি? যদি দেখে থাকেন তাহলে আপনি সৌভাগ্যবান। আর যদি না দেখে থাকেন তাহলে আসুন আজ আপনাকে নিয়ে যাই সেই গ্রাম বাংলার প্রাণ বিলের দেশে। হ্যাঁ, এটাই মকিমপুর পশ্চিম বিল। আজকে আমরা আসছি। বিল হলো গ্রাম বাংলার এলাকার নিম্নভূমি, যেখানে বর্ষায় পানি জমে থাকে। অনেকে বলে হাওর, কেউ বলে ডোবা। বিলের সৌন্দর্য কিভাবে বোঝাবো? আপনার চোখের সামনে কল্পনা করুন, চারপাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে বিশাল জলরাশি, তার মাঝে ফুটে ফুটে আছে শাপলা আর শালুক। বাতাসে ঢেউ খেলছে, সে ঢেউয়ের সাথে নাচছে সূর্যের আলো। দূরে একটি নৌকা এগিয়ে যাচ্ছে, মাঝি গুনগুন করে গাইছে গান। এই বিলে যে শুধু পানি তা না, এখানে আছে প্রাণ, পুঁটি শিং, মাগুর, কই, ট্যাংরা। আর বর্ষায় তো বিল মাছ ধরা উৎসবে বয়ে যায়। বকের সারি, মাছরাঙ্গা ঝাঁপ, ছোট ছোট মাছের জোর ধাপ, পুরোটা যেন এক জীবন্ত সিনেমা। আর বাচ্চাদের কি আনন্দ! এখন তো বিলে ভরপুর পানি। যখন এই পানি শুকিয়ে যায় তখন হচ্ছে এখানেই চাষ করা হয় বিভিন্ন প্রজাতির ফসল। ঘুরতে যাওয়ার কথা যখন আসে তখন অনেকে ভাবি কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানে শুধু ছবি তোলা, হোটেল রিসোর্ট আর সোশ্যাল মিডিয়া স্টোরি। কিন্তু না, আসলে ঘোরার ভিতরে আছে একরকমের শান্তি, যেটা ছবিতে ধরা পড়ে না। ঘুরতে যাওয়ার আসল শান্তিটা আসে তখন, যখন তুমি শহরের ব্যস্ততা থেকে বের হয়ে নিজের সাথে কথা বলতে পারো। তুমি হাঁটছো নিরিবিলি কোনো পথে, কেউ নেই, কোনো চিন্তা নেই, পাহাড়ের উপর দাঁড়িয়ে দূরে তাকিয়ে থাকা।
এটা মিরপুরের একটু পাশেই। আমি আর আমার চাচাতো ভাই আসছি আমাদের একটা স্ক্র্যাপ বাইক নিয়ে। আসলে আজকের দিনটার ওয়েদারটার সাথে যে এমন একটা সুন্দর জায়গায় আসছি, সারাদিন এত গরম পড়ছে আর এখন খুব ঠান্ডা, মানে বাতাসটা একদম শরীরটা মনটা ছুঁয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ওয়েদার, তার মধ্যে হচ্ছে পুরো বিলের মাঝখান দিয়ে চতুর্দিক দিয়ে হচ্ছে এরকম রাস্তা, তারপর হচ্ছে নদী আছে, নদীর মাঝখান দিয়ে হচ্ছে নৌকা আছে, যার কারণে এটা সৌন্দর্যটা আরো কয়েক গুণ বৃদ্ধি হচ্ছে।
আর এখানে শুধু আমরা না, এখানে প্রত্যেক দিন এরকম প্রায় কয়েক হাজার মানুষ ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে। আর এখন বেশি সুন্দর লাগার কারণ হচ্ছে বিকালবেলা, এই যে আজকের ওয়েদারটাই অন্যরকম, ঘোরার একটা ওয়েদার।
নদীর পাড়ে বসে শুধু পানির শব্দ শোনা, এগুলোর মধ্যে এমন একটা শান্তি আছে যেটা আসলে অনুভব না করলে বোঝাই যায় না। ঘুরতে যাওয়ার আরেকটা শান্তি হচ্ছে হারিয়ে যাওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছ, নতুন জায়গায় গিয়ে পথ হারিয়ে ফেলার মধ্যেও এক ধরনের মজা আছে। নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার সুযোগ আসে তখনই যখন তুমি পরিচিত সব কিছু থেকে একটু দূরে চলে যাও। সূর্য ডুবে যাচ্ছে, হালকা ঠান্ডা বাতাস, একা হাঁটছি, কেউ নেই নিরিবিলি রাস্তায়। ঘুরতে গিয়ে সবচেয়ে বড় শান্তিটা আসে তখন যখন তুমি বুঝতে পারো আসলে কারোর সাথে না থেকেও তুমি একদম একা নও।
টাকা কামায় লাভ নাই, এরকম জায়গা ঘুরতে হবে, বুঝছো? খালি টাকা কামাইয়া ব্যাংক ব্যালেন্স বাড়ি করলে লাভ নাই। যা করলা জীবনে, মরলে দিবনে। এরকম সুন্দর পরিবেশ ঘুরতে হবে। ভাই রে ভাই, দেখুন কত বড় বিল।
ঘুরতে গিয়ে সবচেয়ে বড় শান্তিটা আসে তখন তুমি যখন বুঝতে পারো আসলে কারোর সাথে না থেকেও তুমি একদম একা নও। পাখির ডাক, গাছের পাতার শব্দ, নীরব জলের বাতাস ছোঁয়া, সব কিছু তোমার সঙ্গী হয়ে যায়। এই শান্তিটা শহরে বসে পাওয়া যায় না, মোবাইলে স্ক্রল করে পাওয়া যায় না। এটা পেতে হলে চলে আসতে হবে মকিমপুর পশ্চিম বিলে। তাই সুযোগ পেলে বেরিয়ে পড়ো কোনো জায়গায়। এখন প্রশ্ন হচ্ছে, সুন্দর জায়গা কোনটা? যে জায়গায় তুমি নিজের সাথে সময় কাটাতে পারবে সেটাই সবচেয়ে সুন্দর জায়গা। আর ঘোরার ভিতরেই লুকিয়ে আছে শান্তি, শুধু সেটা খুঁজে নেওয়ার জন্য আমাদের মাঝে মাঝে একটু বেরিয়ে পড়তে হবে আর কি। আর হ্যাঁ, কমেন্টে লিখুন আপনি কোথায় যেতে ভালোবাসেন। এই জায়গাটা একটু দেখুন, আসলে এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। দূরে একটি বটগাছ দেখা যাচ্ছে বিলের মাঝখানে, আর পুরো প্রান্তর খালি। চলুন একটু এগিয়ে সামনের দিকে বসা যাক। বসার জন্য খুব সুন্দর একটা প্লেস খুঁজতেছিলাম আমরা। তা আমরা বসার জন্য একটু সামনে এই খালটার পাশেই বসবো আমরা। ওইখানেই বসে আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, প্রকৃতির দৃশ্য উপভোগ করব, আর হচ্ছে নদীর ঢেউ দেখব। এখানে সবচেয়ে বেশি আমার যে দৃশ্যটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে পিছনের খালটা, এই খালটার ভিতরে একটু পরপর নৌকা আসে। ওই নৌকাগুলো দেখতে আমার খুব ভালো লাগে। নৌকাটা যখন আসে আর ওই ঢেউগুলো যখন হচ্ছে পাড়ের ভিতরে বাড়ি খায়, তখন যে একটা কি সুন্দর লাগে, মানে একটা অসাম একটা দৃশ্য।
এত টাকা কামিয়ে কি হবে যদি জীবনে একটু ঘোরাই না যায়? টাকা কামাইতে কামাইতে তো জীবনই শেষ। এক জীবন এত কষ্ট করে কোনো লাভ আছে? একটা নিঃশ্বাস বন্ধ করলেই সব শেষ, শোয়াই দিয়ে আসবে কবরে। তাই যতটুকু সময় সম্ভব আল্লাহর ইবাদত করা, তারপর হচ্ছে এই প্রকৃতির সৌন্দর্য একটু হারাই গেলে মানে নিজের আত্মার একটা শান্তি আছে না, ওই শান্তিটা পাওয়া যায়। এখন আমরা যে জায়গাটা আসছি মনে হইতেছে যে কেউ নিজ হাতে এগুলো একদম আল্লাহর সৃষ্টি এত সুন্দর, কেউ নিজ হাতে এগুলো বানাইছে। আর এই জায়গার ভিতরে খাইয়া না খাইয়া পড়ে থাকলে মনে হয় শান্তি, এত শান্তি, এত একটা মানে ফিলিংসের এত একটা সুন্দর একটা পরিবেশ মানে পাওয়া খুবই দুষ্কর শহর অঞ্চলে। যারা খুব টাকা কামাইতেছে, খুব টাকা কামাইতেছে আনন্দ বা আরাম আয়েশের জন্য, তাদেরকে বলতাছি লাভ নাই। জীবনে সময় থাকতে, শরীরে শক্তি থাকতে একটু টাকা পয়সা কামাইয়া এইরকম সুন্দর একটা জায়গা, কম টাকা কামায় সুন্দর জায়গার ভিতরে বন্ধু বান্ধব নিয়ে ঘুরলে সময়টা কাজে লাগবো। আর যে সময় টাকা কামাইতে কামাইতে পিছনে ব্যয় হইতেছে, বৃদ্ধ বয়সে লাঠি নিয়ে এভাবে এভাবে হাঁটা ছাড়া ওই টাকার কোনো কাজে আসবে না। পোলাপাইনে পরে ওই টাকা দিয়ে মদ খাবে, গাঁজা খাবে, লাভ নাই। যতটুকু সম্ভব নিজেকে সময় দিতে হবে, এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে হবে, ঠিক আছে? দেখাও একটু মাঝিকে আমার, হায় রে সুন্দর রে। এটা হচ্ছে একটা হচ্ছে চোখের চার্জ, আমরা চোখের, তারপরে শরীরের, তারপরে মনের চার্জ দিতে আসছি এখানে। কিরে,
ঠিক ঠিক।
এই যে আমাদের যন্ত্র, আর এই যে আমাদের ডন্টু।
কয়দিন পরে ইয়াত লাগাই দিবা নাকি?
পুরো ভিডিওতে আমি ঘুরে ঘুরে পুরো বিলের দৃশ্যটা এবং সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু সম্ভব হয়েছে, তবে মোবাইলে যতটুকু সুন্দর তার চেয়ে কয়েক গুণ বেশি সুন্দর বাস্তবে। আর হচ্ছে যে বাতাসটা আসে, তারপর হচ্ছে ওইখানকার যে একটা সিন, এই যে সিনটা, wow, just looking like a wow. আমি জানি না এখানে আবার কবে আসবো, তাই ঘুরে ঘুরে আমিও খুব উপভোগ করতেছিলাম, মজা নিতেছিলাম প্রকৃতির দৃশ্যের।
ভাই আজকে ঘোরাটা আমার সার্থক। খুব সুন্দর একটা ওয়েদারে ঘুরতে আসছি, পুরো কলিজা ঠান্ডা হয়ে গেছে। এরকম জায়গায় টাকা দিয়ে ঘুরলেও শান্তি, টাকা কাজে লাগে। চলো।
এখানে একটা সুবিধা হচ্ছে পুরো বিলের যে কোনো জায়গায় যাওয়া যায় বাইক নিয়ে, যে কোনো স্থানে আপনি বিলের মাঝখান দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা ধরে ধরে যে কোনো জায়গায় যেতে পারবেন বাইকের মাধ্যমে।
এরা ওই দিক থেকে, ওই দিক থেকে এই ঘরটা সব উঠে। এই যে এই ঘরটা হচ্ছে এখানকার যত বিলের যত মাছ আছে যারা হচ্ছে এই ঘরে থাকে, এই বিল পাহারা দেয় বা মাছ ধরে বা হচ্ছে বিভিন্ন সময় বেশি রোদ দিলে এখানে হচ্ছে ঠান্ডার জন্য বসে, আশ্রয় নেয়, বিশ্রাম করে। তা এই ঘরটা দেখে আমার ঘরের কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও আমাদের নানুর বাড়িতে এরকম ঘর ছিল, আমাদের যে বিল নানুর বাড়িতে এরকম ঘরের ভিতরে আমরা বসতাম, বসে হচ্ছে যখন মাছ ধরতাম, মাছ ধরার পর এরকম রেস্ট করতাম এরকম ঘরে। মানে আমার ইচ্ছা করতেছে যে এরকম পরিবেশে সারা জীবন থাকা যায়, এরকম একটা ঘরের ভিতরে জীবন পার করে দিস. চল। আমাদের আজকের মতো এখানে এই মকিমপুর পশ্চিম বিল ঘোরা শেষ। আমরা পুরো বিলটা ঘুরছি, পুরো বিলটার সৌন্দর্য আমাদের একদম মন ছুঁয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে যাবে আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অসংখ্য ধন্যবাদ আমার চাচাতো ভাইকে এরকম সুন্দর একটা পরিবেশে এনে ঘোরানোর জন্য। ইনশাআল্লাহ দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।